এই গরমে গোসলের আগে পাঁচ মিনিট এটা লাগিয়ে মুখ সহ ফুল বডি ওয়াশ করে নিন। আপনাদের ত্বকের সমস্ত ধুলো, ময়লা, ইম্পিউরিটি, ডেড স্কিন তো উঠবেই, সেই সঙ্গে রোদের কারণে আমাদের ত্বকে যদি ট্যান পড়ে যায় সেই ট্যানটাকেও রিমুভ করবে। গরমে আমরা গোসল করার সময় অবশ্যই ত্বকে সাবান লাগাই, কিন্তু আপনারা সাবানের বদলে যদি এটা লাগিয়ে একবার ত্বক পরিষ্কার করে নেন তাহলে দেখবেন আপনাদের ত্বক এতটা ফেয়ার, ব্রাইট ও বিউটিফুল হয়ে যাবে যে আপনাদের মনে হবে পার্লারে থেকে বডি স্পা করে এসছেন। আপনারা এটি সপ্তাহে অন্ততপক্ষে দুবার করে লাগাবেন। আর যদি আপনাদের মনে হয় আপনাদের ত্বক রোদে পুড়ে একদমই কালো হয়ে গিয়েছে, ত্বকের মধ্যে জেদি নোংরা ময়লা জমে গিয়েছে, সেই সঙ্গে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গিয়েছে, ত্বকের মধ্যে কালো কালো দাগ ছোপ দেখা দিয়েছে, ত্বকের মধ্যে কোনো রকমই চমক নেই, তাহলে এই রেমেডিটি প্রতিদিন গোসলের আগে লাগিয়ে নিতে হবে, তাহলেই সকল সমস্যা থেকে আপনারা রেহাই পাবেন। তাহলে চলুন ভিউয়ার্স, দেখে নেওয়া যাক রেমেডিটি কিভাবে বানাতে হবে ও কিভাবে ত্বকে অ্যাপ্লাই করতে হবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Beauty and Kitchen Tips with Tina. আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। এই রেমেডিটি বানানোর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে এক চা চামচ বেসন। বেসন আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো একটি উপাদান। এটি আমাদের ত্বককে ফর্সা বানানোর সাথে সাথে সানট্যানকে তুলে ফেলে, আনইভেন স্কিন টোনকে সারায়, দাগ ছোপকে তুলে ফেলতে সাহায্য করে ও ত্বকের নোংরা ময়লাকে তুলে ফেলে ত্বককে একেবারে ভেতর থেকে ক্লিন অ্যান্ড ক্লিয়ার বানায়। নেক্সট আমাদেরকে এর মধ্যে দিয়ে দিতে হবে এক চা চামচ কফি পাউডার। কফি আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা বানায়, ত্বকে অ্যান্টি এজিংয়ের কাজ করে। এর ছোট ছোট কণা ত্বককে মাইল্ড স্ক্রাব করে, ফলে ত্বক থেকে খুব সহজেই নোংরা ময়লা ও মরা চামড়ার পরত উঠে যায়। এবার আমাদেরকে এর মধ্যে এক চা চামচ স্যান্ডালউড পাউডার অথবা চন্দনের গুঁড়া অ্যাড করতে হবে। প্রাচীন কাল থেকেই আমাদের সৌন্দর্য বৃদ্ধিতে চন্দন পাউডার ব্যবহার হয়ে আসছে। এটি আমাদের ত্বককে বিউটিফুল, ইয়ং ও ইউথফুল করে তোলে। চন্দন পাউডার যদি কেউ নিয়মিত ব্যবহার করে দাগ ছোপকে কম করবে, বলিরেখাকে পড়তে দেবে না ও ত্বককে বলিরেখা মুক্ত টান টান করে তুলবে। নেক্সট আমাদেরকে হাফ চা চামচ হলুদ গুঁড়া নিয়ে নিতে হবে। এখানে আমি কস্তুরি হলুদ গুঁড়া নিয়ে নিয়েছি, আপনারা পারলে কস্তুরি হলুদ গুঁড়াই ব্যবহার করবেন, কেননা কস্তুরি হলুদ গুঁড়া আমাদের স্কিন কেয়ারের জন্যই তৈরি হয়ে থাকে। এটি ত্বককে ফর্সা উজ্জ্বল করতে, ব্রণ ও দাগ কমাতে, চোখের নিচের কালিকে দূর করতে, বলিরেখাকে কম করতে এবং ত্বকের অন্যান্য সমস্যা সমাধানে সাহায্য করে। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে এর পরিবর্তে খাঁটি রান্নার হলুদ গুঁড়া এক চুটকি নিয়ে নেবেন।
এবার আমাদেরকে এর মধ্যে এক চা চামচ লেবুর রস দিয়ে দিতে হবে। লেবুর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়, যা আমাদের স্কিনকে হেলদি রাখতে সাহায্য করে। এর মধ্যে থাকা ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ আমাদের ত্বককে ন্যাচারালভাবে ব্লিচ করে ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল বানায়, দাগ ছোপকেও কম করে। আর এর মধ্যে থাকা ক্লিনজিং প্রপার্টিজ আমাদের ত্বককে ডিপলি ক্লিন করতে পারে। তবে আপনাদের ত্বকে যদি লেবুতে অ্যালার্জি থাকে, লেবু যদি ত্বকে স্যুট না করে বা ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, দানা দানা বা র্যাশ হয়ে থাকে, তাহলে লেবুর রসের পরিবর্তে টমেটোর রস অথবা টক দই ব্যবহার করে নেবেন। এবার আমাদেরকে একটি এক টাকা দামের ক্লিনিক প্লাস শ্যাম্পু নিয়ে নিতে হবে। অবশ্য আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পুও নিয়ে নিতে পারেন। শ্যাম্পু আমাদের মাথার স্ক্যাল্প ও চুলকে যেভাবে পরিষ্কার করে, ঠিক সেইভাবেই আমাদের হাত পায়ের নোংরা ময়লাকেও দূর করে হাত পাকে ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে তোলে। আপনারা যদি ক্লিনিক প্লাস শ্যাম্পু নেন তাহলে একটি এক টাকা দামের পাতা নিয়ে নেবেন, তাহলেই যথেষ্ট। আর যদি অন্য কোনো শ্যাম্পু নেন তাহলে এক চা চামচ নিয়ে নেবেন। এখানে শ্যাম্পু নিয়ে নেওয়ার পর আমাদেরকে সবগুলি উপকরণকে একসঙ্গে সামান্য পানির সাহায্যে গুলে নিতে হবে। আর গুলে নেওয়ার পর এটিকে গোসলের আগে আপনারা সারা বডিতে লাগিয়ে নিতে পারবেন, এমনকি এটি আপনারা মুখেও লাগাতে পারবেন, কোনো সমস্যা নেই। আর লাগিয়ে নেওয়ার পর চার থেকে পাঁচ মিনিট আপনাদেরকে হালকা হালকা করে রাব করে নিতে হবে, অর্থাৎ ঘষে নিতে হবে। তারপর আরও পাঁচ মিনিট ত্বকের মধ্যে লাগিয়ে রেখে দিতে হবে। আপনারা এটি প্রতি সপ্তাহে দুবার করে লাগাবেন। আর আপনাদেরকে আগেই বলে দিয়েছি, আপনাদের ত্বকে যদি খুব বেশি ট্যানিংয়ের সমস্যা থাকে তাহলে প্রথম সপ্তাহে আপনারা পরপর সাত দিনই লাগাবেন। পাঁচ মিনিট হয়ে গেলে আপনাদেরকে নর্মাল পানি দিয়ে এটিকে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার পর ফার্স্ট বারই আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের স্কিন কমপ্লেকশন অনেক বেশি ফেয়ার ও ব্রাইট হয়েছে। আশা করি আজকের রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি ভিডিওটিকে উপকারী বলে মনে হয় প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, সেই সঙ্গে আপনাদের প্রিয় মানুষদের সাথে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবারও ফিরে আসবো এইরকমই নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।